প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন আজকে আবারও একটি বিশাল নতুন নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম আশা বিশ্বের সর্ববৃহৎ আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি জুনিয়র লোন অফিসার পদে নোকা দিবে দেবে প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন কি কী লাগবে আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন পদের নাম জুনিয়র লোন অফিসার পথ সংখ্যা বারোটি শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের পাশ বয়সীমা সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত বেতন শিক্ষানিবিষ্কাল তেইশ হাজার নয়শো নয় টাকা নিয়মিত বেতন কাঠামোভুক্ত হলে ত্রিশ হাজার দুইশো সাতানব্বই টাকা অন্যান্য সুবিধা সমূহ এক বছর শিক্ষানিবিশকাল শেষে কর্মী কর্মমূল্যায়ন পূর্বক কর্মসম্পাদন সন্তোষজনক পাওয়ার সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ স্থায়ী কর্মী হিসেবে পি এফ গ্রাইচুটি প্রতি বছরের বার্ষিক ইনক্রিমেন্ট দুটি উৎসব ভাতা বাংলা নববর্ষ ভাতাসহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য আবেদনের সত্তাবলী শুধুমাত্র নীলফামারি জেলার স্থায়ী বাসিন্দার উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন আগ্রী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা বরাবর সহস্তে লিখিত আবেদনপত্র আগামী পাঁচই মার্চ দুই তারিখের মধ্যে আশা দিনাজপুর ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় পাঠাতে হবে আবেদনের সঙ্গে সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মোবাইল নম্বর ও বৈবাহিক অবস্থা উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র ও স্থায়ী সহ নাগরিকত্ব সনদের ফটোকপি সদ্যতলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি সকল শিক্ষকতার যোগ্যতার মূল সনদের ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে খামের উপর অবশ্যই নিজ জেলার নাম উল্লেখ করতে হবে আবেদনপত্র পাঠানোর ঠিকানা ডিভিশনাল ম্যানেজার আশা দিনাজপুর ডিভিশনাল কার্যালয় ব্লক দশ প্লট আটত্রিশ উপশহর দিনাজপুর